গ, একজন মানুষ তার আয়ের ৭৫% খরচ করেন। যদি তার আয় ২০% বৃদ্ধি পায় এবং ব্যয় ১০% বৃদ্ধি পায়, তাহলে তার সঞ্চয় কত শতাংশ বৃদ্ধি পাবে? আচ্ছা, তাহলে ধরি আয় ১০০ টাকা, তার খরচ করেন ৭৫ টাকা, তাহলে সুতরাং তার সঞ্চয় কত? সঞ্চয় হচ্ছে ১০০ বিয়োগ ৭৫ সমান হচ্ছে কত টাকা? ২৫ টাকা তার সঞ্চয়, ঠিক আছে। এখন বলছে কি তার আয় যদি ২০% বৃদ্ধি পায়, তাহলে ২০% বৃদ্ধিতে আয় ১০০ যোগ ২০, তাহলে কত টাকা? ২০% বৃদ্ধিতে আয় হচ্ছে কত টাকা? ১২০ টাকা। এখন বলছে তার ব্যয় হচ্ছে ১০% বৃদ্ধি পায়, তাহলে ব্যয় আগে ছিল কত? আগে ছিল ৭৫, তাহলে ঐকিক নিয়মে করবো না শর্টকাটে করি? আচ্ছা, তাহলে ১০% ব্যয় বৃদ্ধিতে ব্যয় হয়, আগে ছিল কত? ৭৫, তার সাথে যোগ আরও কত? ৭৫ এর কত পার্সেন্ট? এই যে ১০% বৃদ্ধি, ঠিক আছে। আগে ছিল ৭৫ প্লাস হচ্ছে কি ৭৫ আরও ১০%, তাহলে ৭৫ প্লাস ৭৫ এর ১০% কত? ১০% মানে কি একটা দশমিক আগে আসবে, যেহেতু ১০% দশমিক একটা চলে আসবে, তাহলে ৭.৫ ইকুয়ালটা হচ্ছে কত? ৭৫ আর ৭ কত? ৮২, ৮২.৫ টাকা, ঠিক আছে। তাহলে তার ৮২.৫ টাকা হচ্ছে তার ব্যয়। তাহলে এখন ২০% বৃদ্ধিতে তার আয় কত? ১২০, আর ব্যয় হচ্ছে ৮২.৫। তাহলে এখন বর্তমানে সঞ্চয় মানে বৃদ্ধির পরে আর কি, বৃদ্ধির পরে তার সঞ্চয় কত হলো? ১২০ বিয়োগ হচ্ছে তার খরচ কত এখন? ৮২.৫ টাকা। তাহলে ২০, ২০ আর হচ্ছে ১৭.৫, তাহলে কত? ৩৭.৫ টাকা। তাহলে এখন সঞ্চয় কত? ৩৭.৫ টাকা। আর আগে সঞ্চয় ছিল কত? ২৫ টাকা। তাহলে সুতরাং সঞ্চয় বৃদ্ধি, আমরা চাইছি কি সঞ্চয় বৃদ্ধি শতকরা বের করতে, তাহলে সঞ্চয় বৃদ্ধি কত? ৩৭.৫ বিয়োগ হচ্ছে কত? ২৫, সমান হচ্ছে কত? ১২.৫ টাকা তার বৃদ্ধি পাইছে। এখন এটাকে বলছে কি আমরা কত শতাংশ বৃদ্ধি পাইছে, কত শতাংশ, তার মানে কি আগে ছিল কত? ২৫ টাকা, তার মানে ২৫ টাকায় বৃদ্ধি পায়, ২৫ টাকায় বৃদ্ধি পায় ১২.৫ টাকা। তাহলে ১ টাকায় বৃদ্ধি পায় ২৫ ভাগের ১২.৫ টাকা, তাহলে কত? ১০০ টাকায় বৃদ্ধি পায় ১২.৫ গুণন হচ্ছে কত? ১০০, ৪ ২৫ ১০০, ৪ সাড়ে ৪ সাড়ে ১২ কত হয়? ৪ ১২ ৪৮ আর ২০ ৫০ টাকা। তাহলে উত্তর হবে কত? যেহেতু পার্সেন্ট শতকরা চাইছে তাহলে উত্তর হবে ৫০%। তার মানে কি তার কত শতাংশ বৃদ্ধি পাইছে? ৫০% বৃদ্ধি পাইছে।